প্রায় অনেক দিন পর আবারও বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আসলে একটা কাজ যখন কন্টিনিউ করি আর তারপরেই যখন বাধা পড়ে, অনেক দিন যখন আবারও কাজটা না করা হয়, তখনই আবার কাজটা সেট আপ করতে গেলে অনেকটা টাইম লেগে যায়। সেরকমই আমার কিছু দিন ধরে এরকমটা হচ্ছে, কিছুতেই কাটিয়ে উঠতে পারছি না, তবে চেষ্টা করছি অবশ্যই। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও আছি মোটামুটি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। সকাল সকাল একটা বড় সড়ো ফর্দ দিয়ে বোনকে দোকানে পাঠালাম। বোন গেল ওগুলোকে নিয়ে এখন দোকানে জমা করতে, ওগুলোকে পরে গুছিয়ে সাজিয়ে নিয়ে আসা হবে। দিনটি ছিল মঙ্গলবার, আর এই দিনে আমাদের আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে, কারণ পরের দিন বুধবার মৌনী অমাবস্যা রয়েছে, সেদিন আবার আমাদের বাড়ি পুজো হয়, সেই জন্য আগে থেকে আমরা নিরামিষটা খাই সেই দিন, মানে একদমই পেঁয়াজ খাই না। আর এমনিতে নিরামিষ মানে আমাদের পেঁয়াজ খাওয়া হয়ে যায়, তবে এই পুজোর আগের দিনটা ভীষণভাবে মানা হয়। নিম গাছের পাতা বেশ ভালো ভালো ঝরে পড়েছে ছাদে, হাওয়া দেয় তো অনেকগুলো পাতা থাকে, তো সেখান থেকে নিলাম। গাছটা অনেক ওপর হয়ে গেছে, পাতাগুলো পাড়া সম্ভব না, তাই ভাতটা ফুটে গেছিলো বলে তারপরে টমেটোগুলো দিলাম। টমেটো ভাতে খেতে ইচ্ছা করছিল, আর অনেক টমেটো ফ্রিজে জমে গেছিলো, সেই জন্য আর কি দেওয়া হয়েছে। আজকে নিরামিষ আছে, যখন খাওয়া যাবে। বোনে হাতের কাজগুলো করছে, এটা কাগজের ওপর করছে সুতো দিয়ে, ডলি সুতো দিয়ে। কি সুন্দর করেছে দেখেছো, একটা হয়ে গেছে আর একটা করছে। রেডি হয়ে গেলে পুরোপুরি তোমাদেরকে জানাবো আর তোমাদেরকে দেখাবো যে কেন বানাচ্ছে আর কি বৃত্তান্ত সব কিছু এখন বললাম না। এই তোমরা যারা যারা আমার বড় ভিডিও দেখতে ভালোবাসো, তোমরা যারা যারা অপেক্ষা করে থাকো আমার একটা ভিডিওর জন্য, আর তোমরা যখন কমেন্ট করো আমার ভিডিও না পেয়ে যে কেন ভিডিও আসছে না বা কবে দেবো আমি বড় ভিডিও, এই কথাটুকু আমার অনেক ভালো লাগে। তো তোমাদের কাছে একটাই আমি কথা বলবো যে আমি না তোমাদের ওই কমেন্টটার রিপ্লাই কিছুতেই দিতে পারি না, আমি বুঝতে পারি না যে কী রিপ্লাই করব। আমি নিজেও জানি না যে কখন কিভাবে যেন পিছিয়ে যাচ্ছি কাজগুলোর মধ্যে থেকে আর কি। সেই জন্য তোমাদেরকে কমেন্টের রিপ্লাই কী দেবো বুঝতেও পারি না, ভালোও লাগে না, সেই জন্য তোমাদের থেকে আমি সরি চেয়ে নিচ্ছি। তোমরা এরকম কমেন্ট করবে না জানো তো, তাহলে আমি রিপ্লাই করতে পারি না, আমার নিজের খুবই খারাপ লাগে। আমি ভিডিও দেবো এটুকু আশা রেখো, আর একটু অপেক্ষা করো। এরকম ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে কিছুদিন, তবে অনেকটা চেষ্টা করছি ঠিক করে সব কিছু ব্যালেন্সে আনার, তবে জানি না কেন হয়ে উঠছে না। যাই হোক, চেষ্টা করছি সব কিছু নর্মাল করার। নিম পাতাটা ওদিকে গরম বসিয়েছি, মানে এটা ভালো করে ফুটে গেলে জলটা আমার হাতে পায়ে লাগাবে। কিছু র্যাশ বেরোচ্ছে কদিন ধরে গায়ে হাতে, তো নিম পাতার থেকে আর ভালো কিছু হতে পারে না ওগুলো সারানোর জন্য। তাই পাঁচ ফোড়ন দিয়ে শুধু ভাজাটা বসানো হয়েছে। ওতে রয়েছে বিট, গাজর আর ওলকপি।
আর এত গরম ছিল, টমেটোর আলুটা আমি হাত দিয়ে মাখতে পারিনি কিছুতেই, তাই ওই আর কি হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা হতে দিয়ে এসেছি। এখন মাথায় ভালো করে তেলটা মেখে নেব। আজকের মাথায় শ্যাম্পু দেওয়ার পালা, সেই জন্য মাথায় তেলটা মাখতে হচ্ছে। তাছাড়া মাথায় তেল খুব একটা মাখি না, কারণ আমি দেখেছি মাথায় তেল মাখলে আমার ঘন ঘন কেমন যেন মাথার চুলটা আঠা হয়ে যায়। তাই আমি শ্যাম্পু করার আগের দিন বা শ্যাম্পু করার আধ ঘন্টা আগে বেশি করে তেল মেখে নিই। আর এমনিতেও দুদিন পরে পরে আমি তেল মাখি। আগের দিন রাত্রে গেটে তালা মারতে গিয়ে গ্রিলে ভীষণ জোরে চিপা খেয়েছিলাম, আর আঙুলটা সঙ্গে সঙ্গে ফুলে গেছিলো। আর তারপর থেকে ব্যথাও কমেনি, কোনো কাজ করতে পারছি না, বিশেষ করে জামা কাপড় কেচে জল চিপতে পারছি না, আর বাসন মাজতে পারছি না। তারপরে তো টুকটাক কাজ মানুষের থাকে, কী যে অসুবিধা হয় হাতে লাগলে সেটা মানে যাদের লাগে তারা বুঝবে। এই শীতকালে ব্যথাটাও খুব বাড়ে, রাত্রে আমার ব্যথা খুব বেড়েছিল। এমনিতেও এই শীতে যদি কোনো ব্যথা পাই আমরা, তখন না রাত্রে ব্যথাটা একটু বেশিই বাড়ে। সারা রাত তো এমনিতেই ব্যথা আমার খুব করেছে, তার উপরে আবার সকালে তো অনেক রকমের অসুবিধা হচ্ছে কাজ করতে। আর এই আঙুলের জন্যই আমার স্নান করতে দেরি হয়ে গেছে, আজ রোদটাও চলে গেছে, তবে দাঁড়ানোর আমার বেশি রোদের সময় নেই, তাই তাড়াতাড়ি এসে খেতে বসে গিয়েছিলাম। হয়েছিল উচ্ছে দিয়ে তরকারির খোসা একটা ভাজা, মানে লাউয়ের খোসা হয়েছিল, এই যে টমেটো আলু মাখা, লাউ বড়ি ছিল, আর এই যে একটা ভাজা ছিল দেখলে নিরামিষ ভাজা যেটা। তো আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেস্ট করে নেবো, আর কোনো রকম এডিট করার হাতে সময় নেই। যখনই মায়ের পুজো হয় আমাদের বাড়িতে, তখন আমি আর বোন সন্ধেবেলাটায় বেরিয়ে যাই বাজার করতে, কারণ সেই সময়টা অনেকটা দাম কম হয় জিনিসপত্রের, আর হচ্ছে যে অনেক কিছু হাতের সামনে পাইও, সেটা সকালবেলায় অনেক সময় পেয়ে উঠি না, তখন আবার সন্ধেবেলা রিটার্ন যেতে হয়। তো সেই কারণে একেবারে সন্ধেবেলায় গেলে কাজটা ভালো মতন মিটে যায় আর কি। তো প্রথমেই আমি আর বোন যাবো মিষ্টি দোকানে, কারণ মিষ্টির কাজটা আগে করে নিতে হয়। আমাদের সোনারপুরে এই অবাক জলপানেই ভালো মিষ্টি পাওয়া যায়, আর এই মায়ের পুজোতে মাকে একটু ভালো মিষ্টি না দিলে না মনটা একদম ভালো লাগে না। তাই অবাক জলপান থেকে মিষ্টি কিনে নিয়ে আর হেঁটে হেঁটে এখন আবার যাবো সোনারপুরের ভিতর দিকটা। আজ এই চাল বাজারে এসেছি, কোনোদিনও বাজার থেকে লুজ চাল কিনি না, এবারে কিনবো। অন্নভোগ তো দেওয়া হয় মাকে, সেই জন্য ভাবলাম এবারে বাজার থেকে চাল নেব। চালটা কেমন হয় দেখব, যদি ভালো হয় তো এভাবে বাজার থেকে লুজ চাল এভাবেই কিনে নেওয়া যাবে। প্যাকেট চালের একটু দাম হয়, সেই জন্য আর কি ভাবলাম নেওয়া যাক। তারপরে টুকটাক বাজার সব সেরে নিয়ে এই যে এসেছি এখন কাকুর দোকানে, সব বাজারগুলোই এখন এই নিয়ে যাচ্ছি। বললাম না তোমাদেরকে সব বাজারগুলো নেব পরে, তো ওই সন্ধ্যেবেলায় ভেবেছিলাম আমি আর বোন যখন বেরোবো তখন সব বাজারগুলো নিয়ে নেব। আর এমনিতে টুকটাক সব জিনিস রয়েছে, আমি ভাবলাম যে ছোটোখাটো সব জিনিসগুলোকে আমি একটা প্লেট বন্দি করি, তাছাড়া মানে পরে সকালে খুঁজে পাওয়াটা অসম্ভব হয়ে যায়, ওই তাড়াহুড়োর মধ্যে অনেক কাজ থাকে পুজোর, সেই জন্য আমি সব কিছু আলাদা করে গুছিয়ে রাখলাম, গ্যাসটাকে বের করে রেখেছি। এদিকে এখন ছোলা মটরটা ভিজিয়ে রাখলাম। এই কাজটা মাঝে মাঝে একদম গুলিয়ে যায়, মানে ভুলেই যাই আমরা, সেই জন্য ওই কাজটা মনে করে আগে করলাম। এদিকে বাসন কোসন সব ধুয়ে রাখছি, সবই মাজার কোনো ব্যাপার ছিল না, সুন্দর করে শুধু ভালো করে ধুয়ে রাখতে হবে। এই কাজগুলো ফেলে কিছুতেই খেতে ইচ্ছে করেনি, খিদে তো অনেকক্ষণ ধরে পেয়েছিল, তো সেই জন্য ভাবলাম কাজ বাজ করে নিয়ে এবার খাবো।
কিনেছিলাম সিঙ্গারা, তো আজকে দেখলাম সিঙ্গারার সাথে চাটনিটা দেয়নি, তাই ভাল লাগলো না, কোনো রকমে তাও খেয়ে নিয়েছি। গুড মর্নিং সবাইকে। দিনটি ছিল বুধবার, আর এই দিন ছিল আমাদের বাড়িতে মায়ের পুজো, অমাবস্যা, মানে মৌনী অমাবস্যার পুজো। এই পুজোটা হচ্ছে আমাদের বাড়িতে প্রতি বছর হয়ে থাকে, তোমরা দেখো। তো আজকের ভাবলাম আর আলাদা করে ভিডিও করব না। তারপরে ওই যে রাত্রে ভিডিও শেষ করলাম, আর ভাবতে পারিনি কি করব না করব, তাই আর বেশি ভেবেও দেখি না। বেশি যখন আমি ভাবতে যাচ্ছি এখন দেখছি ভীষণ পরিমাণে মাথা ব্যথা করছে, এটা খুব কষ্ট হয় তখন আমার। তো সেই জন্য আমার যতটুকু সম্ভব হয় না সেরকমের মধ্যে ভিডিওটা এখন করে থাকি। এই দেখো দুদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটাও কতটা ছোটোর মধ্যে থেকে শেয়ার করছি। জানো তো, যখন এই ভয়েস ওভার দিই ভিডিওতে তখনও প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছে, কী সমস্যা হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, এই এখন সবজি কাটতে বসে গেছি। সকালে সবজি মা সবাই কিনলো, আগে থেকে আমাদের সবজি এবারে কেনা হয়নি, সেই জন্য সকালে যা যা কেনা হয়েছে আর কি সব জোগাড় টোগাড় করে এখন কাটতে বসে গেছিলাম। পালং শাক কাটলাম, মানে শীষ পালং আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি হবে। আর তারপর যাবতীয় যা যা কাটার আর কি সব কেটে নিয়েছিলাম। ওদিকে ভাজা টাজা হয়ে গেছে 5 রকমের, আর এদিকে মা ফ্রাইড রাইস করেছে আজ। তবে অন্নভোগ বলতে শুধু প্লেন ভাত দেওয়া হয়, এবছর প্রথম করা হলো ফ্রাইড রাইস মায়ের জন্য। বোন এদিকে কি সুন্দর করে দেখো আলপনা দিয়ে নিয়েছে মায়ের সামনে। ওদিকে মোটামুটি মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে, একটা কাজ বাকি, শুধু আমি আর বোন ফলটা কেটে নেব। ফল আমি কাটি সবসময়, আজকে বোন বললো বোন কাটবে, তাই আমি শুধু কমলা লেবু ছাড়ানোর কাজটায় বসেছিলাম। তারপরে বোন সুন্দর করে গুছিয়ে ফলটা কেটে নিচ্ছে। চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না হয়েছে আজ। ফ্রাইড রাইস হয়েছিল বাঁধাকপি খিচুড়ি, 5 রকমের ভাজা পনিরের তরকারি, তারপরে বড়ি দিয়ে শীষ পালং দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি, আর তো চাটনি ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল। তারপর আর কি আমরা ঘরে ঘরেই পুরোহিত, মানে আমরাই বাড়িতে পুজো করি, আমরা পুরোহিত ডাকি না। তো এভাবেই মাকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম টাইমের মধ্যে। তো পুজো শেষ হতে হতে প্রায় 3:30 বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করতে করতে তো 4টে। তারপরে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ভাবলাম একটু রেস্ট করবো। সন্ধ্যেবেলা থেকে আবারও টুকটাক কাজ রয়েছে, মানে অনেকে প্রসাদ খেতে আসবে, আবার প্রসাদ দিতে যাবো বাড়িতে বাড়িতে, এই কাজগুলো তো অনেক বড় কাজ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওতে।